প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হাশরের ময়দানে আল্লাহর কাছে আমরা যখন ইনফেরাদি ভাবে ফুরাদা ফুরাদা একজন একজন করে যাব, আল্লাহ তাআলা যখন হিসাব নিতে শুরু করবেন, তখন আল্লাহর কিছু বান্দা আছে যারা আল্লাহর কাছে যাওয়ার পরে আমার রাসূল বলেন, আল্লাহ তাকে রহমতের চাদর দিয়া ঢেকে মানুষ থেকে আলাদা করে ফেলবে। আখেরাত নিয়ে আমি নতুন একটি বই লিখেছি। এই বছর আমার আলোচনার মাঝে আমি আখেরাতকে প্রাধান্য দিচ্ছি, কারণ এই বইটা নভেম্বরে আমার হাতে এসেছে, 400 পৃষ্ঠায়, আলহামদুলিল্লাহ অনেক বড় বই। 6 মাস মাহফিল করি, বাকি 6 মাস মাদ্রাসায় পড়াই আর বই লিখি। লিখা অনেক কষ্টের কাজ, বলা সহজ কিন্তু লিখা কঠিন। এই বইটাতে আমি 550-র মতো হাদিস আনছি শুধু আখেরাত নিয়ে, আলহামদুলিল্লাহ। 500-র উপরে আয়াতে কারিমা আনছি। এই বইটা লিখতে গিয়ে আমি আখেরাত নিয়ে এমন কিছু হাদিস পেয়েছি যেগুলো আমি আগে পড়িনি, এমন কিছু হাদিস পেয়েছি যেগুলো আগে কোন ওস্তাদের মুখে শুনিনি। হাদিস তো লাখ লাখ, সব তো আর আমরা পড়িনি, সব তো আর আমরা শুনিনি। আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর কাছে হিসাব দিতে আসলে সে হাদিসটা আমি এখানে এনেছি। আল্লাহ তার পছন্দের কিছু বান্দা, গুনাহগার বান্দা হাসরের মাঠে কিন্তু ছিল। হাসরের মাঠে যারা থাকবে কত বছর? ওয়াজ ভুলা গেলে চলবে না, বাড়িতে নিতে হইব। কত বছর? হাসরের মাঠে কবর থেকে ওঠার পরে মানুষ কয় দলে ভাগ হবে? মাশাআল্লাহ, কয় দল? এক দল বিনা হিসাবে জান্নাতি, আরেক দল বিনা হিসাবে জাহান্নামী। থাকলো কারা? হাসরের ময়দানে 50,000 বছর বিচার এবার হলো শুরু। এখন তাদের মাঝে গুনাহওয়ালা আবার ঈমানওয়ালা এমন মানুষও আছে, যারা বেঈমান তারা তো বিনা হিসাবে দোজখে চলেই গেছে। যারা ওয়ান ক্লাস মানুষ তারা তো জান্নাতে চলে গেছে। তাহলে এখন হাসরের ময়দানে যারা আছে ওরা হলো গুনাহ এবং সওয়াব মিশ্রিত। আমরা যারা এই মাহফিলে আছি এখানে থাকার সম্ভাবনা নাই। আল্লাহর কাছে মাফ চাওয়া দরকার। আল্লাহ এখানে নিও না, আরশে আজিমের নিচে নিও, বলেন আমিন। আরশে আজিমের নিচে থাকবে 8 দল মানুষ। কয় দল? হ্যাঁ, আজীবন হাদিস শুনেছি, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিল ইলা আখিরিল হাদিস। 7 দল মানুষ আরশে আজিমের নিচে থাকবে। এই হাদিসটাই বিখ্যাত হয়ে গেছে। এটাই ওস্তাদদের থেকে শুনেছি, ছাত্র জীবনে বড় ভাইরা শোনাইছে, কর্মজীবনে বলেছি। এই বইটা লেখার আগে এই গত বছর পর্যন্ত আমিও জানতাম 7 দল, কিন্তু বইটা লিখতে দেখি ভিন্ন হাদিসে আছে আরেক দল। মোট কয় দল? 8 দল।
আট চরিত্রের মানুষ তারা আরশে আজিমের নিচে জায়গা পাবে। তারা কারা, তাদেরটা জানবেন এবং তাদের চরিত্র অর্জন করার চেষ্টা করবেন। তাহলে হাসরের ময়দানে সূর্য মাথার উপরে, পায়ের নিচে তামার জমি, ঘামের মাঝে উতরানো ঘাম, গরম পানিতে আঙ্গুল দিলে তো আঙ্গুল জ্বলে যায়, আর সূর্যের তাপে পানির অবস্থা কি হবে, ঘাম কিভাবে উতরাবে, ওখানে থাকবেন কেমনে? তারা কারা? বই নেবেন, স্টেজ থেকে সংগ্রহ করবেন যাওয়ার সময়, হাদিসের কিতাব পড়বেন। আজকে তা নিয়ে আলোচনা করব না, আল্লাহ সুযোগ দিলে ভিন্ন একদিন। আট গ্রুপ মানুষ তারা আরশে আজিম থেকে চলে গেল, ওখান থেকে জান্নাতে। তো হাসরের ময়দানে গুনাহ এবং সওয়াব মিশ্রিত মানুষ, ওরাই তো আছে। আচ্ছা, আল্লাহ তাআলা কলব ছেকনি মারে দেখবেন, আমলের হিসাব নেয়ার আগে তাকে দেখবেন কলবটা তো দারুণ, কলবটা তার ভালো। আমি আল্লাহর কাছে সে কলবকে নিবেদিত করেছিল, তার কলবের মাঝে কিছু জিনিস নাই, যে জিনিস থাকবে না, যেই জিনিস থাকলে পরে কলব সালিম হবে না, ওই জিনিসগুলো থেকে নিজেকে মুক্ত করুন। আল্লাহ যখন দেখবে তার কলবের মাঝে এগুলো নাই, সেগুলো কি একটু পরে বলছি, ওই ব্যক্তিকে কাছে ডাকবেন, আল্লাহ দেখবেন তার আমল নামায় কিন্তু গুনাহ অনেক বেশি, তবে ওই গুনাহগুলো নাই যেগুলো থাকলে কলব অপরিচ্ছন্ন হয়, এছাড়া অন্য গুনাহ আছে। এখন হিসাব করলে তো বেটা বিপদে পড়ে যাবে। আল্লাহ নিজে তো বলছে, ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। এখন ওজন যদি করি, গুনাহ বেশি হলে তো ডাইরেক্ট জাহান্নাম, আমি তো কোরআনে বলছি, বেটার তো গুনাহ বেশি, এই জন্য তাকে রহমতের চাদর দিয়ে আল্লাহ ঢেকে ফেলবেন, ঢেকে তাকে কাছে টানবেন, কাছে এনে বলবেন, বান্দা তোমার আমল নামাতে গুনাহগুলো আছে। আল্লাহ স্মরণ করাইয়া দেবে, অমুক দিন এই গুনাহ করেছো, মনে পড়ে? রাসূল বলে, সে তখন বলবে হ্যাঁ, অমুক দিন এটা করেছো, তমুক দিন এটা করেছো, অমুক জায়গায় গুনাহ করেছো, তমুক জায়গায় গুনাহ করেছো, এগুলো তো করে ফেলেছো, ও বান্দা মনে পড়ে নাকি? রাসূলুল্লাহ বলেন, ওই ব্যক্তি তখন মনে মনে ভাববে, উপায় নাই, ধরা তো খাইয়া লাইছি। তার অন্তরের মাঝে কম্পন তৈরি হবে, নিজেকে জাহান্নামী ভাববে। প্রিয় নবীজি বলছেন, আল্লাহ তো অন্তরের খবর জানে। তখন তিনি তাকে এবার বলবেন, বান্দা তোমার এই গুনাহগুলো দুনিয়ায় গোপনে রেখেছিলাম, আজকে আমি গোপনে ক্ষমা করে দিলাম।
আচ্ছা, ওই গুনাহগুলো এখন ক্ষমা করে দেওয়ার পরে আমলনামায় কি গুনাহ আর আছে? এবার আল্লাহ তাআলা চাদরটা সরাবেন। সুবহানাল্লাহ পড়েন, আবার সুবহানাল্লাহ পড়েন। চাদর সরাইয়া এবার আল্লাহ বলে, ফেরেশতারা ওজন দাও, তার আমল এবার ওজন দাও। এবার আমল ওজন দিলে ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আমলের পাল্লা ভারী, লোকটা জান্নাতে চলে যাবে। কিন্তু যার অন্তরের দিকে তাকায় আল্লাহ দেখবে যে অন্তরটাই ভালা না, অন্তরটাই ভালা না। যে সমস্ত ভাইয়েরা অন্তরের মাঝে হাসাদ রাখে, কিবির রাখে, রিয়া রাখে, শিরক রাখে, কুফর রাখে, আরো কত, অন্তরে পচা, অন্তরটাই পচা। আমার প্রিয় ভাই, আপনি আপনার রবকে মানার জন্য পরিপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন কিনা রব দেখবে অন্তরে। আলহামদুলিল্লাহ, আমরা কিছু মানুষ আছি, কিছু মানুষ আমরা আছি, আজকের মাহফিলও আমরা আছি। আমাদের জীবনের বটম থেকে টপ পর্যন্ত, পাকঘর থেকে সংসদ ভবন পর্যন্ত, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয় পর্যন্ত, আমি যেখানে থাকবো আল্লাহ এবং রাসূলের বিধান মানতে আমার কোনো প্রশ্ন নাই, মানতে আমি এক বাক্যে রাজি, ঠিক না? কোনো কথা নাই। আল্লাহ রাসূল যেখানে খুশি, যে বিষয়ে খুশি, আমি তাতে বিনা প্রশ্নে খুশি। আল্লাহ এবং রাসূল যে বিষয়ে নারাজ, তাতে আমি বিনা প্রশ্নে নারাজ। আমারও চারটা ছেলে আছে আলহামদুলিল্লাহ, দুজন বড় হয়েছে, দুজন ছোট। আমি পাঁচ সন্তানের জনক, একটা মেয়েও আছে আলহামদুলিল্লাহ। এই যে আমার দুইটা ছেলে বড় হয়েছে, ওরা বালেগ হয়েছে। তামিরি মিল্লাতে একজন এবার ক্লাস 10-এ পড়ে দাখিলে, আরেকজন আলিম সেকেন্ড ইয়ারে। ওরা যখন বাড়ি যায় আর আমি দেখি যে কোন ওয়াক্ত নামাজে গাফলতি করছে, রাগ ওঠে। এই আজান হয়েছে, তোমরা ঘরে কি করছো? মসজিদে যাচ্ছ না কেন? টাকনুর নিচে কাপড় দেখলে তো শরীরটা গরম হয়ে যায়। এই তোমার টাকনুর নিচে কাপড় নামলো কেমনে? তাড়াতাড়ি টাইনা তুলে নাই। তো নামলো কেন মিয়া? বলে, আব্বু খেয়াল করি নাই। খেয়াল না করলে তো কবিরা গুনাহ হচ্ছে। আল্লাহ এবং রাসূল যাতে নারাজ, আমি তাতে নারাজ। আল্লাহ রাসূল যাতে খুশি, আমি তাতে খুশি। ও প্রিয় ভাই, আপনি যদি আপনার পুরা জীবনে সব জায়গায় আল্লাহর কাছে নিজেকে সঁপে দিয়ে দেন, যদি আমি মন্ত্রী হই, আমার মন্ত্রণালয় চলবে কোরআন দিয়ে। আমি যদি এমপি হই, আমার যতটুকু ক্ষমতা অতটুকু আল্লাহর বিধানের আলোকে চলবে। আমি চেয়ারম্যান হই, মেম্বার হই, আমার ক্ষমতা যতটুকু আছে। আপনাদের চেয়ারম্যান সাহেব বলেছেন আজকেও ওনার ইউনিয়নে উনি যতদিন আছেন ক্ষমতায় কোনো গান বাজনা করতে দেবেন না।
এমন চেয়ারম্যান আমি পেয়েছি যিনি মাহফিলের মাঝে ঘোষণা করেছেন তার এলাকায় যদি মাদক সেবী কেউ থাকে যেন তাকে নাম দেয়। উনি বলছেন মদ খাবে তাকে আমি ছাড় দেব না। আমার বন্ধু আমি আবুল কালাম আজাদ ওয়াজ করে চলে যাব, মাদক সেবীকে বিচার করার ক্ষমতা আমার হাতে। আমি আবুল কালাম আজাদ ন্যায় বিচারের কথা বলে চলে যাব, কিন্তু এলাকায় ন্যায় বিচার আমি কেমনে করব? আমি তো এলাকার ক্ষমতাওয়ালা কেউ না, কিন্তু আপনারা যাদের ক্ষমতা আছে, আপনি ওয়াজ করলে চলবে না, আপনাকে ন্যায় বিচার কুরআন হাদিসের আলোকে করে দেখাতে হবে। এই 52 বছরের বাংলাদেশে যেই মানুষগুলো দেশে আইন বানাইয়া দেশটা চালাচ্ছে, এমপি মন্ত্রী হইয়া সংসদ ভবনে আমাদের এমপি মহোদয়গণ একবার যদি হ্যাঁ বলে তখন একটা আইন হয়ে যায়, একবার না বললে আরেকটা আইন হয়ে যায়, ঠিক না? এখন এই 52 বছরে আপনি হ্যাঁ না আল্লাহর কোরআন হাদিসের আলোকে বলেছেন কিনা, আপনার অন্তরে কি আছে, হাসরের ময়দানে আল্লাহ সেটাও আমলের বিচারের আগেই তাকায়া দেখবে যে তুমি আমার কোরআনের আইনের পক্ষে ছিলা না ব্রিটিশ আইনের পক্ষে ছিলা। কিছু কিছু জায়গায় আছে আমরা আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করার পরও আমরা পারি না, ঠেকে যাই। ওই ঠেকে গেলে গুনাহগুলো হয়ে যায়। যেমন পর্দা করার ব্যাপারে আলহামদুলিল্লাহ আমি আপনি একমত যে না পর্দা করা ফরজ, এবং পর্দা করার ব্যাপারে আমরা সিরিয়াস আলহামদুলিল্লাহ। এরপরে রাস্তায় বের হওয়ার পরে যদি আমরা দেখি একজন সুন্দরী মেয়ে হেঁটে যায় সেজে গুজে, হঠাৎ করে নজর পড়ে গেল, আল্লাহর বিধান হলো চোখ ফিরিয়ে আনো। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসরিফ বাসারাক, চোখ ফিরাও, চোখ ফিরাও। কিন্তু চোখ ফিরাতে একটু লেট হয়ে গেল। মেয়েটা এতটাই সুন্দরী যে তার প্রতি চোখ পড়ার পরে ফিরাইতে পারলাম না, আরো 1-2 সেকেন্ড, 3 সেকেন্ড, 5 সেকেন্ড আমি তাকে দেখে ফেললাম। অথচ আমার অন্তরে আছে পর্দা ফরজ, এটা করতেই হবে, কিন্তু আমার চোখ আমার কথা শুনিনি, গুনাহ হয়ে যায় নাই? আমি চোখটা ফিরালাম, 5 সেকেন্ড 7 সেকেন্ড পরে আল্লাহকে ভয় করি তাই তার দিকে আর তাকাইয়া থাকলাম না, কিন্তু তার থেকে চোখ ফিরানোর পরেও তার সুন্দর চেহারাটা মগজের মাঝে ঘুরতাছে। এমন ঘটনাও তো আছে। চোখ দিয়ে তাকানোর পরে চোখ কিন্তু মেসেজটা ব্রেনে পৌঁছিয়ে দেয়, ব্রেনের মাঝে এটা ঘোরে। অন্য নারীকে নিয়ে ব্রেনে জাতীয় চিন্তা করা কি গুনাহ না? এটা তো চিন্তার গুনাহ। দেখলে চোখের গুনাহ, বললে মুখের গুনাহ, ধরলে হাতের গুনাহ, শুনলে কানের গুনাহ। হ্যাঁ, আপনার অন্তরের দিকে আল্লাহ তাকায় দেখবে যে না, এই বান্দা আমার ভালো বান্দা, সে জানে পর্দা ফরজ, কিন্তু নফসের সাথে যুদ্ধ করে কুলাইতে পারে নাই। এটা কালবে সালিম, ভালো অন্তর। আরেকজনের আছে, হে বেড়া সাইয়াই রইছে, চোখ না মাই।
আপনি বললেন, এই মিয়া, এরকম একটা মাইয়া হাইটা যায় ছাইয়া রইছ, ও মিয়া যে সুন্দর, তুমিও চাও। অন্যায় তো করে, মানুষের দাওয়াত দেয় অন্যায়ের প্রতি, এমন লোক আছে কিনা? ওই মেয়ে যদি আবার বলে, এই যুবক ভাই, আপনি আমার দিকে এরকম ছাইয়া রয়েছেন, জীবনে কোনোদিন মাইয়া দেখেন নাই, মুস্কি হাসি দিয়া কয়, আফা এত সুন্দর করে সাজছেন কার লেগা? আমরার লেগে। অর্থাৎ পর্দা করা যে ফরজ, এই চিন্তাটাও মনের ভিতরে নাই। এটা কলবে সালিম নয়। আবুল কালাম আজাদকে, বাশারকে যদি এমপি বানায়া দেন, মন্ত্রী বানায়া দেন, আমাকে কোন মন্ত্রণালয়ের মন্ত্রী বানায়া দেন, আমার অন্তরটা আছে, আমি কিছুক্ষণ আগে বলেছি আমার মন্ত্রণালয় কোরআন দিয়ে চলবে। কিন্তু এবার বলুন তো, আমি চাইলেও কি এক রাতে সব পরিবর্তন করতে পারবো? আমার অধীনে সচিব আছে না নাই? আমার মন্ত্রণালয়ের অফিসার আছে না নাই? এটা চালাইতে গেলে আর অনেকগুলো মন্ত্রণালয়ের সংশ্লিষ্টতা আছে না নাই? আমি একা চাইলেও সবকিছু করতে পারবো না। এই যে পারলাম না, আমি মরে গেলাম, কত কাজ আছে আমার মন্ত্রণালয়ে কবিরা গুনাহ হয়েছে। যেমন আমার যদি সমাজ কল্যাণ মন্ত্রী বানিয়ে দেয়, অস্বাভাবিক কিছু না। মন্ত্রণালয় চালানোর মতো কি যোগ্যতা আমাদের নাই নাকি? যেখানে কত মূর্খ মন্ত্রী চালাই লেতেছে, ঠিক না? এমন কিছু মন্ত্রী তো আছে রিডিং এ পড়তে পারে না, সংসদে দাঁড়ায় হেরা পাইলে আমরা পারবো না কেন? 500 টাকার গায়িকা এমপি হয়ে যায়, ঠিক না? 1000 টাকার নায়িকা এমপি হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমরা পারবো। আচ্ছা, যদি ধরেন আমার সমাজ কল্যাণ মন্ত্রণালয় মন্ত্রী বানায় দিল, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশের কয়েকটা প্রস কোয়ার্টার আছে, বেশ্যালয় আছে, পতিতালয়, এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয় তাদেরকে প্রতি বছরে একবার অনুমোদন দেয়, ওদের আইডি কার্ড করে দেয়, এবং ওরা প্রতি বছর সরকারকে কিছু টাকা দেয়, ফি দেয়। এক একটা পতিতালয় যদি 500 পতিতা থাকে, তারা সরকারকে 10,000 5,000 করে ফি দেয়, তাহলে সরকার এখান থেকে কয়েক লক্ষ টাকা রাজস্ব পায়। সরকার ওদেরকে অনুমতি দিয়ে রাখছে। আমি মন্ত্রী হলেই কি এক রাতে এগুলো বাদ দিয়ে দিতে পারবো? সিস্টেম আছে না? এগুলো আবার বিল আকারে সংসদ উত্থাপন করতে হবে। সেখানে আমার মতো চিন্তা এমপি কয়জন আছে? এখানে 151 জন যদি হ্যাঁ বলে তাহলে তো এটা পাশ হবে। যদি 151 জন উল্টা, 200 জন উল্টা, আমি চাইলেও তো পরিবর্তন করতে পারবো না। আমি আল্লাহর কাছে চলে গেলাম, অথচ আমার মন্ত্রণালয় ছিল পতিতা। হাসরের ময়দানে আল্লাহ তাআলা দেখবে আমার কলবের দিকে, আমার আমলের দিকে, আমার আমলের দিকে তাকায়া দেখবে আমি তো মন্ত্রী ছিলাম, ওই যে পতিতালয় ছিল তাদেরও কত কাগজপত্র মন্ত্রণালয়ে এসেছে। সচিব সাহেব সুন্দর কইরা রেডি মেডি কইরা আমার কই স্যার সিগনেচারটা দিয়া দেন।
এখন আমি সিগনেচার দিতে বাধ্য, আমি চাইলেও চেঞ্জ করতে পারবো না একদিনে এক রাতে। তা আল্লাহ কইব, এই আবুল কালাম আজাদ বাসার, তুই পতিতার অনুমোদনে সিগনেচার করেছিস, কত কবিরা গুনাহ তোর আমল নামায়। হ্যাঁ আল্লাহ, আমার আমল নামায় কবিরা গুনাহ। এবার আল্লাহ আমার কলবের দিকে তাকায়া দেখলো, আমার কলবে আছে পতিতাদের সাথে আমি নাই, শ্বাস সুযোগ থাকলে আমি এক রাতে সব ভেঙে চুরে চুরমার করে দিতাম। কলবটা পরিচ্ছন্ন। যখন পরিচ্ছন্ন কলব আল্লাহ দেখে, ওই গোপনে পর্দার ভিতরে রেখে ওই গুনাহগুলা মাফ করে দেবে। এজন্য যারা আপনারা মুক্তি চান, ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। আচ্ছা, এই যে আমি আজকে আপনাদের এখানে মাহফিলে আসছি, আমার গাড়িটা কি রাস্তার ডান পাশে চলছে?
না।
কথা কয় না আমার ভাই। আচ্ছা, এখন যে আমি আবার রাতে চলে যাব ঢাকায়, আমার গাড়ি কি রাস্তার ডান পাশে চলবে? তো বাম পাশে ইসলাম চলতে বলছে না ডান পাশে? তা আমি আবুল কালাম আজাদ কি ডান পাশে চলেছি? রাসূলের সুন্নাহর বাহিরে চলে গেলাম না? এই কাজটা কি ঠিক হইল? এই জাতীয় গুনাহ তো হাটহাজারী মাদ্রাসার মোহতামিমও করতেছে, উনিও ডান পাশে গাড়ি চালায় না, বাইতুল মুকাররমের খতিবও চালায় না। চরমোনাইর পীর সাহেব যখন মাহফিলে আসে, নিশ্চয় উনি ডান পাশে চালায়, ঠিক না? উনিও চালায় না। তো রাসূলের সুন্নাহ আমল হলো কই? অথচ আমরা তো বলি, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা করতে বলেছেন করো, যা ছাড়তে বলেছেন ছাড়ো। এখন তো আমরা কত সুন্নাহ আমল করতে পারি না। আমার কলবের দিকে আমার রব তাকায়া দেখবে, আইন যদি আবুল কালাম আজাদ বাশারের হাতে থাকতো, তাহলে নিশ্চয় ডান পাশের আইন সে করে ফেলতো। এটা কলবে সালিম। আচ্ছা, আপনাকে চরমোনাইর পীর সাহেবকে, শর্ষিনার পীর সাহেবকে যদি আইন মন্ত্রণালয়ের মন্ত্রী বানায় দেয়, উনি কি কালকে ঢুকে ঈশ্বরের হাত কাটা শুরু করতে পারবে? সম্ভব? এখানে অনেক সিস্টেম আছে। আল্লাহ দেখবে মনে ছিল কি না, বাস্তবতায় পারে নাই। এজন্য অন্তরটাকে ভালো করো, কলব ঠিক করো মুসলমান। কলবের কি কি রোগ আছে, আজান হয়ে যাবে কিছুক্ষণ পরে, বিস্তারিত বলতে পারবো না। কিছু রোগ আছে যেগুলো থাকলে বিশাল বিপদ, যেমন কুফর। কলবে কুফর আছে, ইমানের বিপরীত। ইমান থাকে কলবে, কুফরও থাকে কোথায়? কলবে। কাদিয়ানিরা যে বিশ্ব নবীকে শেষ নবী মানে না, তারা গোলাম আহমদ কাদিয়ানকে নবী মনে করে, এই চিন্তাটা তাদের কলবের ভিতরে আছে, ঠিক না? কুফর চিনতে হবে। কুফর নিয়ে আমি আলাদা বই লিখেছি, 56, 56টা কুফর বাংলাদেশে চলমান, একটি বইতে আমি লিখেছি। নিজের কলবকে কুফর মুক্ত করবেন।
শিরক কলবে থাকে, কলবে থাকে। মসজিদে গেলে আল্লাহর আইন মানে, আদালতে গেলে আল্লাহর আইন মানে না। অথচ আইনের মালিক কে? আইনের মালিক শুধু কে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ ছাড়া কার হুকুম চলবে না, এটা আল্লাহর কথা, আল্লাহর ঘোষণা। আচ্ছা, আপনারা যারা আজকে জোহরের নামাজ পড়ছেন, সূরা ছাড়া কে কয়জনে পড়ছেন? বাংলাদেশে যদি আজকে 2 কোটি, 3 কোটি, 5 কোটি লোক জোহরের নামাজ পড়ে, এই 5 কোটির মাঝে সূরা পড়ে নাই একজন নামাজি পাওয়া যাবে না। কারণ সবাই জানে নামাজের মাঝে সূরা কেরাত পড়তেই হয়, এটা আল্লাহর আইন। সূরা ফাতিহা পড়া ওয়াজিব, তার সাথে সূরা মিলানো ওয়াজিব, কোন না কোন কেরাত পড়া ফরজ, 13 ফরজের এক ফরজ। আমার আল্লাহর বিধান, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। এখন আপনার আল্লাহর আইন পাইছেন, সূরা ছাড়া নামাজ পড়েন না। যে আল্লাহ সূরা পড়তে বলছে, ওই আল্লাহই তো বলছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমি ছাড়া কারো হুকুম চলবে না। আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে তার। মানুষের আইন তোমার অন্তরে ঢুকেছে, আল্লাহর আইন মসজিদে মানো, তোমার কলবের মধ্যে শিরিক ঢুকে গেছে। একটু বসুন, আমরা শেষ করব। আমরা দোয়া করবো একটু পরে, দোয়া করে যান, বসেন। لا إله إلا الله، اللهم صل وسلم وبارك على محمد، اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة. আমার প্রিয় ভাইরা, যা বলছিলাম যে শিরক এবং কুফর অন্তরের ব্যাধি। অন্তর পরিচ্ছন্ন হবে না যদি অন্তরে নেফাক থাকে। মুনাফিকির আলামতগুলো অন্তর থেকে সরাতে হবে। অন্তরে যদি সন্দেহ থাকে, আখেরাত আছে না নাই, এ জাতীয় সন্দেহ পড়ে এমন লোক আছে। মাঝে মাঝে শয়তান এসে আপনাকে বলে, এই মিয়া, তোমারে বানাইছে কে? আপনি বললেন আল্লাহ। তাই নাকি? এটা বানাইছে কে? আল্লাহ। ওইটা বানাইছে কে? আল্লাহ। শয়তান এবার প্রশ্ন করে, আল্লাহরে বানাইছে কে?
যখন অন্তরে জাতীয় চিন্তা ওঠে তখন মানুষ টেনশনে পড়ে যায়, আল্লাহ যে আছে হুজুররা কয় আসলে আছে তো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অন্তরে যদি সন্দেহ ঢোকে ঈমান থাকবে না, এটা পরিচ্ছন্ন কলব না। আল্লাহ যে আছে, আখিরাত আছে, ফেরেশতা আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, কোনো সন্দেহ করা যাবে না, ঠিক কি না? রিয়া থাকা যাবে না, কর্মের প্রদর্শনের ইচ্ছা থাকলে অন্তর পরিচ্ছন্ন হয় না। হাদিসে আছে, হিসাবের আগে হাসরের ময়দানে আল্লাহ ঘোষণা করবেন, আনা আপনার শুরাকা আনি শিরক, মান আমিলা আমালান ওয়া আশরাকা মাইয়া গায়রি তারাকতুহু। প্রিয় নবী বলছেন, আল্লাহ হিসাব নেয়ার আগে ঘোষণা করবেন, তোমরা যারা দুনিয়া আমল করেছো, আমল করার সময় আমি আল্লাহ তোমার অন্তরে ছিলাম, আমাকে খুশি করতে করেছো, তবে সাথে আবার অন্য চিন্তাও যোগ করছো, আমার সাথে অন্যটা যোগ করছে যারা, তাদেরকে আমি আজকে পরিত্যাগ করলাম, তাদের সাথে আমি আল্লাহ নাই। এই জন্য আমল হবে শুধু কার জন্য? অন্তরে প্রদর্শনের ইচ্ছা, রিয়া থাকা যাবে না। কিবির, অহংকার যাদের অন্তরে আছে তাদের অন্তর অপরিচ্ছন্ন। অহংকার করার মালিক একমাত্র কে? আল কিবরিয়া রিদাই ওয়াল আজমাতু ইজারি, ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা কাসামতু আহলাকতু। হাদিসে কুদসি আল্লাহ বলেন, বড়ত্ব আমার লুঙ্গি, অহংকার আমার চাদর। এই দুইটা পোশাক আমি আল্লাহ ছাড়া কারো জন্য হবে না। যে ব্যক্তি বড়ত্ব করবে, অহংকার করবে, আমার পোশাক নিয়ে টানাটানি করবে, আমি আল্লাহ তাকে ধ্বংস করে ছেড়ে দেব। রাসূলুল্লাহ বলছেন, যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ কিবির থাকে তারা জান্নাতে প্রবেশ করবে না। এজন্য অন্তরটাকে বড়ত্ব অহংকার থেকে মুক্ত করুন, অন্তর পরিচ্ছন্ন হবে ইনশাআল্লাহ। মাটির মানুষ হয়ে যান, মাটির মানুষ। হাসাদ, হিংসা, অন্যের উন্নতি দেখে নিজের ঘুম হয় না এমন লোক আছে, হিংসা করে। হাসাদ আপনার আমলকে এমন ভাবে খেয়ে ফেলবে যেমন আগুন লাগালে লাকড়ি খেয়ে ফেলে আগুন। এজন্য হিংসা অন্তর থেকে সরিয়ে ফেলেন। আল কুনুত মিন রাহমাতিল্লাহ, অন্তর যারা আল্লাহর রহমত থেকে অন্তরকে নিরাশ করে ফেলেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ বলছে আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। 100 জনকে খুন করার পরে জান্নাত পেয়েছে এমন হাদিস আছে। অনেকে বেশি গুনাহ করার কারণে তারা ক্ষমা চায় না, কয় না আল্লাহ আমারে মাফ করবো না। শয়তান বিজয়ী হয়ে যাবে। রাতের বেলায় যুবক মদ পান করেছে, মদ পান করে রাতে ঘুমাইছে, ফজরের আজান কানে আসছে, মনে মনে ভাবছে ফজরের নামাজ পড়া তো ফরজ। শয়তান এসে বলতেছে, এই বেটা, তুই আল্লাহর সামনে দাঁড়াইয়া ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন কেমনে বলবি? তোমার গোলাম আমি, তুই না রাতে মদ খাইছ, আল্লাহ না দেখে তোর পেটের ভিতরে মদ আছে, এই পেটের ভিতরে মদ লইয়া আল্লাহর সামনে নামাজে তুই কেমনে দাঁড়াইবি, তোর কি শরম লাগে না? তাই কম্বলের নিচে শুইয়া যুবক ভাবে, না না, আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াই, ফজরের নামাজে কেমনে খাড়াই, আমার না মদ খাইছি রাতে, পেটের ভিতরে মদ আছে। তখন আর নামাজে গেল না। শয়তান হাততালি দিয়া খুশি হইয়া কয়, রাতে মদ খাওয়াইছি, এখন নামাজটাও কাজা করাইছি। এজন্য পাপ হয়ে গেলে আল্লাহ আমারে ক্ষমা করবে না, এই চিন্তা মাথায় রাখা যাবে না। মাথায় থাকবে আমার বাবা আদম ক্ষমা পাইছে, 100 জন হত্যা করে খুনি ক্ষমা পাইছে, আমি আশা করি আমার আল্লাহ আমাকেও ক্ষমা করবে। অন্তরের মাঝে কখনো কুনুত মিন রাহমাতিল্লাহ থাকবে না। আল আমনু মিন মাকরিল্লাহ, অপরিচ্ছন্ন অন্তরের আরেকটা সিমটম হলো আল্লাহর কৌশল থেকে, আল্লাহর আযাবের ব্যাপারে নিজে বেপরোয়া হবে, মনে করবে যে না, আযাব করি কই, শাস্তি কই, না আল্লাহ মনে শাস্তি দেয় না। এটা অপরিচ্ছন্ন অন্তর। তুমি এভাবে নিজেকে নিরাপদ মনে করো না। অতীতে ফেরাউনকে দিয়েছে শাস্তি, নমরুদকে দিয়েছে, আল্লাহ তাআলা কারুনকে তার সম্পদ সহ মাটির নিচে ধসাইয়া দিছে। আল্লাহ তাআলা ঠ্যাং ভাঙ্গা মশা ঢুকাইয়া নমরুদকে জুতার বাড়ি খাওয়াইছে, ফেরাউনকে সৈন্য সহ পানিতে চুবাইছে। ওই আল্লাহর ক্ষমতা আগের মতো এখনো আছে না নাই? অন্যায়ের ব্যাপারে বেপরোয়া হইও না, এটা অপরিচ্ছন্ন অন্তরের একটি চিহ্ন। আরেকটা হলো মন চায় যা তাই করে। মন চাইলে নামাজ পড়ে, মন চাইলে পড়ে না, মন চাইলে হারাম খায়, মন চাইলে খায় না, মন চায় যা, মনকে সে রাজা বানাইয়া দিছে, নিজে প্রজা হয়ে গেছে। মন তাকে চালায়, পাশবিকতা তাকে চালায়, পশুত্ব তাকে চালায়, প্রবৃত্তি তাকে চালায়। যে ব্যক্তি মন চায় জিন্দিগি যাপন করে, এখন মাহফিলে আসছে, কিছুক্ষণ পরে আবার নাটক সিনেমা দেখার জন্য টেলিভিশনের সামনে বসে যাবে। মন চাইছে মাহফিলে গেছি, মন চাইছে নাটক দেখেছি, মন চাইছে আসর পড়েছে, মাগরিবে যায়নি, মন চাইছে যায়নি। এই জাতীয় লোকদের অন্তর নিশ্চয়ই পরিচ্ছন্ন অন্তর না। এরপরে কাসওয়ায়ে কালব, যাদের কলবটা খুব শক্ত, রূঢ়ভাষী, মানুষের প্রতি রহম করে না, দয়া দেখাতে পারে না, ভালো আচরণ করে না, অন্তরটা খুব কঠিন। এটা পরিচ্ছন্ন অন্তরের লক্ষণ না। অন্তর কোমল করুন। তারপরে খাশিয়াতুল্লাহ, আল্লাহর ভয় অন্তরে লালন করুন। যে অন্তরে আল্লাহর ভয় যত বেশি, ওই অন্তর তাড়াতাড়ি পরিচ্ছন্ন হবে তত বেশি আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদুন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন, ইনশাআল্লাহ অন্তর পরিচ্ছন্ন হবে। পরিচ্ছন্ন অন্তর নিয়ে যারা আমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করব, সহজে আমাদের সেদিন নাজাত মিলে যাবে। আল্লাহ তুমি তৌফিক দান করো, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, স্টেজে আমার লেখা 7টি বই আছে, যারা নিতে চান স্টেজে যোগাযোগ করে নিতে পারবেন ড্রাইভার সাহেবের কাছ থেকে। সভাপতি সাহেব কোনো কথা যদি থাকে বলেন, চেয়ারম্যান সাহেব বলবেন না, কিছু বলবেন না তো?